সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সামষ্টিক মূল্যায়নে বাংলা প্রশ্ন আমাদের হাতে চলে এসেছে। প্রশ্নটির সমাধান পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। প্রশ্নে, তোমার বিদ্যালয়ে বিদ্যালয় উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন এবং বিদ্যালয়ের নানা সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। এ আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীরা কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীরা নানা বিষয়ে নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে। একই দিন বিদ্যালয়ের সকল শিক্ষার্থীদেরকে নিজের দেওয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেওয়াল পত্রিকার প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছ থেকে সৃজনশীল লেখার আহ্বান করা হচ্ছে। কাজ ১, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। ১. বৈঠকে সামনে রেখে এবং বৈঠকের দিন কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিজের কর্মগুলো অনুসরণ করো। এবার খাতায় লেখো। তোমার বিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা করতে হবে। যোগাযোগের মাধ্যম ও উপকরণ কী হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। কাজগুলো করতে গিয়ে তোমার বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছ আর কোন বিষয়গুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। প্রয়োজনে আলাদা ছক ব্যবহার করা যেতে পারে। ২. তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগ নমুনা তৈরি করো। নমুনা দুটি, একটি হবে মৌখিক যোগাযোগ, আরেকটি হবে লিখিত যোগাযোগ। এ নমুনা দুটি হবে তোমার তালিকার যে দুজন ব্যক্তিকে ঘিরে। নমুনা দুটি তৈরি করতে পাশের সহপাঠীদের সাহায্য নেওয়া যাবে। সহপাঠীদের সাথে কথা বলে তুমি কোন কোন বিষয় জানতে পেরেছ তা যোগাযোগ নমুনা লেখার আগে সংক্ষেপে আলাদাভাবে তুলে ধরতে হবে। কাজ খ, দেওয়ালে পত্রিকা দেওয়ার জন্য রচনা তৈরি করো। রচনাটি তৈরি করতে নিচের নির্দেশনাগুলো ও নমুনাগুলো অনুসরণ করো। কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে। তুমি দলে ৪ জন সদস্য থাকতে হবে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের রচনা তৈরি করবে। রচনার কাঠামো ও বিষয়বস্তু নিয়ে এবং নতুন ধারণা নিয়ে আলোচনা করা যাবে। নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কী কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা লিখতে হবে। রচনাটি নিজের সৃজনশীলতা, পর্যবেক্ষণ ও দক্ষতা প্রতিফলন ঘটাতে হবে। রচনায় একটি শিরোনাম দিতে হবে। নিচের কয়েকটি লেখার নমুনা দেওয়া হলো: বিবরণমূলক লেখা, বিশ্লেষণমূলক লেখা, তথ্যমূলক লেখা, কাল্পনিক লেখা। ১. উপরে যে কোনো একটি ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয়ের প্রেক্ষিতে ২০০ শব্দের মধ্যে একটি রচনা লেখো। উপরের নমুনা বিষয়বস্তুগুলো ছাড়াও নিজে বিদ্যালয়ে যে কোনো বিষয়বস্তু নিয়ে রচনা লেখা যাবে। রচনাটি লেখার পর একটি কেন বিবরণমূলক, বিশ্লেষণমূলক, তথ্য কাল্পনিক, তার পিছনে যুক্তি দাও। কাজ গ, তোমার লেখা উপরের রচনার ভিত্তিতে এককভাবে নিজের কাজগুলো করো। দুটি বাক্যের উদ্দেশ্য, প্রত্যয়, বিধেয়, প্রসারক চিহ্নিত করো। যে কোনো 10টি শব্দ আভিধানিক বর্ণনাক্রমে সাজাও। এই ছিল তোমাদের অষ্টম শ্রেণী বাংলা প্রশ্ন।